নবীজি মসজিদে নববীতে প্রবেশ করলেন, ডান দিকে তাকিয়ে দেখলেন কিছু মানুষ কোরআনে কারিম নিয়ে আলোচনা করছে, বাম দিকে তাকালেন দেখলেন কিছু মানুষ জিকির করছে।
প্রবেশ করলেন, কিছু মানুষ আলোচনা করছে, কিছু মানুষ জিকির করছে,
নবীজি বললেন দুইটা দল ভালো কাজে আছে, তবে সবচাইতে উত্তম কাজে আছে যারা কোরআন নিয়ে ব্যস্ত আছে।
ভালো কাজে আছে, কোরআন নিয়ে ব্যস্ত আছে,
আমার আল্লাহ আমাকে এই মুহূর্তে নির্দেশ দিয়েছে আমি যেন কোরআনে কারিমের এই অনুষ্ঠানে শ্রোতা হিসাবে বসে আলোচনা করি।
বসে আলোচনা করি।
আপনি টের পাচ্ছেন আমি কি বললাম?
কি বললাম?
বিশ্বনবী জগতে এখন বেঁচে থাকতেন আর এই সখীপুরের এই হাতিয়া বাজারের পাশ দিয়ে যেতেন, নবীজি কোরআনে কারিমের ইজ্জতে এই অনুষ্ঠানে শ্রোতা হয়ে বসে পড়তেন।
বেঁচে থাকতে দিয়ে যেতে হয়ে বসে পড়তে
সেই রকম একজন জায়গা নিয়ে আমি বসে আছি মনে করেন আমরা।
করেন আমরা
আরেকবার বলছি আলহামদুলিল্লাহ। মাজলিস ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। কোরআনে কারিম শেখার জন্য যদি কেউ একটা ঘন্টা ব্যয় করে, ও যদি নাও বোঝে, যদি চেষ্টা চালায় যে কোরআনে আল্লাহ কি বলতে চেয়েছেন, 60 বছর নফল ইবাদতের চাইতে বেশি সওয়াব পাওয়া যাবে।
ব্যয় করে নাও বোঝে, বলতে চেয়েছে বেশি সওয়াব
তাও কবুল হওয়া নামাজের, আমরা যে নামাজ পড়ি সবই তো কবুল হয়ে যায় নাকি?
হওয়া না কবুল হয়ে যায় নাকি?
দুই রাকাত নামাজ পড়তে প্রায় 60টার উপরে মেন মাসলা লাগে।
মাসলা এখানে
আমার মনে হয় এখানে প্রায় 100 জনের 98 জন মানুষ ফেল করবে।
মানুষ ফেল করবে,
13টা ফরজ, 14টা ওয়াজিব, 19টা নামাজ ভাঙ্গার কারণ, আর 12টা সুন্নাত।
ভাঙ্গার কারণ 12টা সুন্নাত,
এগুলো যদি কারো আদায় না হয় ওর নামাজ কিন্তু হবে না।
নামাজ কিন্তু হবে না।
কথা বুঝতেছে?
কথা বুঝতেছে?
এরপরও নামাজ কবুল হওয়ার যে 4টা কারণ আছে ওইগুলো থাকা লাগবে। সব মিলে অনেক কঠিন বিষয়।
কঠিন বিষয়।
অথচ কোরআনের ইজ্জতে আল্লাহ 60 বছর একাধারে নফল নামাজ পড়লে যে সওয়াব পাওয়া যেত কবুল হওয়া, আল্লাহ ওই নামাজের সওয়াব আমাদের দিয়ে দেবে ইনশাআল্লাহ।
আল্লাহ দিয়ে দেবে,
যেন এরকম মন নিয়ে বসে। নামাজে যেমন কথা বলা যায় না, এদিকে ওদিকে তাকানো যায় না, এটা 1 ঘন্টা সময় পাবো আমরা নামাজের মতো করে ইবাদত মনে করে কোরআন শুনবো ইনশাআল্লাহ।
তাকানো যায় না ইনশাআল্লাহ।
কোরআন প্রচার করার, কোরআন উপস্থাপন করার কিছু ধরন আছে।
ধরন আছে,
এটা তার গানের অনুষ্ঠান না।
অনুষ্ঠান না,
তাফসীরুল কোরআন মাহফিল আপনি লিখেছেন, এটা কি করে উপস্থাপন করা লাগে মানুষের সামনে, এটা আল্লাহ শিখিয়েছেন।
আল্লাহ শিখিয়েছেন।
আল্লাহর ওই ধরনটা আমরা সামনে নিয়ে আসি, নাকি আমি মন মতো বলবো?
মন মতো বলবো, মন মতো বলবো।
মন মতো বলবো?